আপনি ঘরে তো আমার এই গাড়িটা দেখলে পাতা আপনি ঘরে চালাবার মন ধরে, তাই না?
হ।
আমার ভুল হচ্ছে।
আপনারা যে গাড়ি যে আমার চালাবেন, তাইলে কিবা করে চালাবেন?
ফার্স্টে তোর গাড়ির মধ্যে ডিজেল ডাইলে দিমু, তারপরে মাচিস দিয়ে আগুন ধরা দিয়ে তোরে চালাবার দিমু। ওকে।
বা চালাবার পারবেন কি পারবেন না?
ওই কোম্পানির গাড়ি সবাই চালা হয়।
ওই কোম্পানির গাড়ি সবাই চালা হয়।
যেমন তোর বাপ চালাইছে, চালায় তোর মতন একটা ল্যান্ডা বাড়াইছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কারণ আমি তো যদাই মদাই আপনি করে গাড়ি আমি দিবার পারব না।
যদের মধ্যে গাড়ি দিস না, নাহলে তোর মতন ল্যান্ডা আবার হবো।
কারণ আমার এই গাড়ির নাগাল গাড়ি সারা দুনিয়াতে বিষ চাইলেও আপনারা পাবেন না।
তোর গাতা এলা গাড়ি নিয়ে হর নাঙ্গা দি।
ওগো সাইয়া নম্বর থেকে যামু।